আপনাকে বলছেন যে এই হসপিটাল করার জন্য কোনো
তো এরকম কি কোনো খবর এসছে যে সরাতে চাইছে? এসছে? আছে রেকর্ড?
না, আসেনি। না, টেকনো নাই।
না না, এখন এখন টেকনো নেই।
লোকালি প্রচণ্ড প্রবলেম আছে,
ষোলো পয়েন্ট সাড়ে তিন জায়গায় এখনো
গভর্নমেন্টের আছে,
তার মানে এক নম্বরটাই যদি নলমুড়ি পিএসসি আছে, তাহলে সরাবে কোথায়?
সেটাই তো কথা।
এক নম্বর করতে হবে তো নলমুড়ি পিএসসি আছে,
उसके लिए प्रोसीजर क्या है?
আমরা আজকে অনেকগুলো আমাদের যেগুলো আগের বার যখন আমি এসেছিলাম যেগুলো ছিল ওগুলো অনেকগুলোর সলিউশন হয়ে গেছে। সো আমাদের সাবমার্সিবল যেগুলো আমি দিয়েছি সেগুলোর ফান্ডের জন্য ওয়েট করছে, আর হয়তো এই উইকের মধ্যে ফান্ড চলে আসবে আর সেটাও ইনস্টল হয়ে যাবে। জল, জলের ব্যবস্থা এবং যে পেশেন্ট শেডটা যেটা আমি করে দেবো বলেছি সেটাও আমার ফান্ড থেকে আমি করে দিচ্ছি। এবং এক্স রে মেশিন, সেটা কি এক্স রে মেশিনটার কি কথা হলো মশাই? ইসিজিটা আমরা এখান থেকে কিনছি, আমাদের একটা ফান্ডের ব্যবস্থা হয়েছে, সেখান থেকে আমরা ইসিজি মেশিনটা কিনছি। কিন্তু যেটা প্রবলেম হচ্ছে আমাদের সেটা হলো আমাদের হেল্পিং হ্যান্ডস একটু কম আছে। সো সেটা কি করে ঠিক করা যায়, সেটা কি করে ঠিক না করা যায়, সেটা মানে পুরো জিনিসটা যাতে আমাদের hospital থেকে সবাই যত পরিষেবা পেয়ে বেরোয় সেটার চেষ্টাই চলছে। এবং ইসিজির একটা বিডিও সাহেবের সাথে কথা বলে আমরা একটা ব্যবস্থা করেছি যাতে আমরা ট্রেনিং করাতে পারি এখানে যারা আমাদের স্টাফরা আছে, নার্সিং যারা তে আছেন।
লেবার রুম এবং
হ্যাঁ, রাইট। এবং আমাদের মেইন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে এসির আমাদের একটা প্রবলেম ছিল এবং সেটা আমরা তিনটে এসি অ্যালট করছি এবং ইমিডিয়েট বেসিসে আমরা ওটিতে, তাই তো ওটিতে আমরা লেবার রুমে যেটা খুব দরকার সেটা এসির অ্যালটমেন্টটা করেছি। এবং আমরা যেহেতু টিবি ড্রাইভের সাথেও আমরা যুক্ত, কাইজার পাঁচটা,
আপনি দশটা,
আপনি তো আপনি দুটো পাঁচটা, এইভাবে আমরা সবাই।
আমি দুটো, দুটো পাঁচটা, আপনি?
আর I am very proud, আমি দশটা। আর I am very proud যে এই hospital এর অনেকেই এইভাবে পেশেন্টদের অ্যাডপ্ট করেছে। সো আমি তোমাদের সবাইকে বলবো যদি তোমরা পারো একজন করে হলেও যদি অ্যাডপ্ট করতে পারো, এবং এবং যারা আমায় শুনতে পাচ্ছে তাহলে মানুষের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরতে সত্যি খুব ভালো লাগে, আমার তো অ্যাটলিস্ট লাগে।
আপনি আজকের এসে বলে এসে নর্মাল সময় আজকে পরিষ্কার হয়েছে, নাহলে পরিষ্কার হতো না। জঞ্জাল চারিদিকে জঞ্জাল, ঘাস পালা নোংরা, আপনি তো ঘুরে দেখেন পুরো বিচ্ছিরি অবস্থা হচ্ছে।
এই বিএমও স্যারকে ডাকো, বিডিও সাহেব আর বিএমও স্যারকে ডাকো।
আমি এটা দাদাকে অনেকবার বলেছি, প্রধানবাবুকে বলেছি, লাইট জ্বলছে না, ওই লাইট জ্বলছে না, এই লাইট এটা জ্বলছে, ওটা জ্বলছে না, ওটা জ্বলছে না।
কে আছে? পাওয়ার সাপ্লাইতে কে আছে?
এটা কলও খারাপ, মানুষ জল খারাপ আছে, কলও খারাপ, মানে জল উঠছে না।
এই
ও দিদি, দিদি ও দিদি, আগে কিছু ছিল না, এখন অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে।
এটা শুনতে ভাল লাগে।
দেখুন, এখানে যে লাইট যে দিয়েছে এটা পঞ্চায়েত থেকে, এটা এটা পঞ্চায়েত থেকে পরিষেবা এখানে দিয়েছে, এখানে হসপিটালের কোনো পার্ট নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে যেটা হচ্ছে, মানে নিট অ্যান্ড ক্লিনের জন্য অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যত এই ধরনের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে তার মধ্যে নলমুড়ি hospital সেকেন্ড হয়েছে, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু টুকটাক সমস্যা থাকতে পারে, কিন্তু মানে অ্যাজ পার গভর্নমেন্ট মানে সার্ভে অনুযায়ী এটা এখানে সেকেন্ড পুরস্কার পেয়েছে। আর এখানে আরও কিছু যাতে ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্য ওনার নিজস্ব ফান্ড থেকে এখানে পানীয় জলের ব্যবস্থা করেছেন, সাবমার্সিবল বসিয়েছেন, এবং আরও এখানে ইসিজি মেশিন বা এক্স রে মেশিনের ব্যবস্থা করছে। হ্যাঁ, এখানে একটা সমস্যা আছে, এখানে ডাক্তারের একটু কমতি রয়েছে। সেই ডাক্তারে এস ছিল, কিন্তু তাদের নিজস্ব অসুবিধার কারণে তারা এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে গিয়েছে। সেই সমস্যাগুলো নিয়েও আজকে এখানে আলোচনা হয়েছে, যাতে সাফিসিয়েন্ট ডাক্তার এখানে আসে তার জন্য উনি ব্যবস্থা করবেন বলে কথা।